বউ, ওই বউ, তাড়াতাড়ি বাইরে আয়।
ওগো কি হইছে? তুমি এমনি ডাকতেছো কে আমারে?
হারামজাদি কি হইছে না? তরকারির ভিতরে তাজা টাকি মাছ কেমনে আসলো?
তাজা টাকি মাছ? কি জানি, আমি তো জানি না। আমি তো ভালো মতো মাছ রাইন্দে তোমারে দিলাম, তোমার তো বিশ্বাস নয়, তুমি মারে জিজ্ঞেস করো।
রান্ধস তুই বারস তুই, তুই জানোস না তো কেরা জানি রই মাছ রানলে আবার তাজা হইলে কেমনে খা? হারামজাদি মার জিজ্ঞাসা করুম মানে? হ্যাঁ
ও মা গো,
তুই কথা, তুই তো কথা, তুই করছস।
আল্লাহ, আমার ছেড়ে দাও, আল্লাহ আমার ছেড়ে দাও, আমি তোমার দুটো পায়ে পড়ি, আমার মারো না।
হ্যাঁ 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 তোর তরকারি তুই খা।
আসলে তো তরকারির ভিতরে তো তাজা টাকি মাছ, আমি তো টাকি মাছ ভালো মতো কষে রান্না করলাম, এই তাজা টাকি মাছটা আসলো কই থেকে? আমি তো কিছুই বুঝতেছি না। ওগো তুমি কি করতেছো? আমার হাত ধরে কই নিয়ে যাইতেছো?
কই নিয়ে যাইতেছে সেটা তোর জানার কোনো দরকার নাই। কে তোর আর এই বাড়িতে থাকা যাবো না, চল।
এই বাড়িতে থাকুম না মানে? আমি কই থাকুম? দেখো তুমি আমার মারো কাটো যাই করো না কেন, আমার এই বাড়িতে একটু ঠাই দাও, আমার কোনো জায়গায় নিয়ে যাও না, আমি কোনে যাবো কও?
তোর আমি জেনে নিয়ে যাবো, তুই হেনে যাবি আমার সাথে। আয় তুই আয়।
ওগো আমার তো যাওয়ার আর কোনো জায়গা নেই।
আরে বাবা কি হয়েছে, এমনি করতেছিস কে, যাইতেছিস কহানে?
কই যাইতেছে হেইটা যাই না, তোমরা কি করবে? হ্যাঁ
এইটা বাবা তুই কে কেমন কথা কস?
কেমন করে কথা কই এখন তোরই বুঝবার পারতাছো না?
তুমি এনে কি করতেছাও?
এই যে তুমি গোসল করবা তার পানি উঠাইতাছি।
ই নাইমের বউরে দেখতেছি না, বউ কহানে গেছে?
কোনে আর যাইবো, দেখো আশেপাশে কোনখানে আছে নাকি। আজকে যে কাম করছি, হুম, এরকম যদি আর দুই দিন করি বউ একাই সম্পট।
কি কাম করছো আবার? কি এমন কাম করছো?
বৌমার যে টাকি মাছের তরকারি রান্না করে রাখছিল না, আমি করছি কি রান্না মাছ সব ফালাই দিয়ে তাজা মাছ দিয়ে থুইছি।
হ্যাঁ,
বৌমা তো আর জানে না যে মাছ তাজা। nayem রে খাইবার দিছে, nayem খাইবার যায় মাছ তাজা, মাছ আর অমনি ফাল দিছে। nayem তো বউরে পিটাই মিটাতে বাড়তে থেকেছে গা। আমি জানলা তো বয়ে বয়ে সব দেখছি।
ও
এইরকম যদি আর দুই দিন দুই তিন দিন করি বউ তো একাই যাইব গা, আমাকে খেদান লাগবো না। কত করে কইলাম nayem আমার বোনের মায়াডারে বিয়া কর, দেখতে সুন্দর, কত কত টাকা দিত, আমার হাত পাও টিপে দিত, আমার কোনো কামই করন লাগলো না। তার মধ্যে কোন থেকে কারে ধরে নিয়ে আইছে, কোনো কথাও শুনে না, কামও করে না, ফকির নম্বা।
চাইরা না পয়সাও না পারে নাই, তার আবার কত দেমাগ, এর লেগে এত গিলা করতাছি। তুমি কি কও কামটা ভালো করি নাই?
হ ঠিকই আছে, এইরকম আর কয়টা দিন করো, তাইলে বিরক্ত হয়ে একাই চলে যাবো গা। তারপরে তোমার বোনের মেয়ের দিয়ে বিয়া করে নিয়ে মানে।
হ্যাঁ তুমি আমি ঠিক থাকলে বউ তাড়াইতে বেশি সময় লাগবে না, বুঝো নাই? লও যাই করে যাই, চলো।
হ্যাঁ, আমি নয় বউটারে পছন্দ করে বিয়া করছিলাম, একটা মাত্র পোলার বউ তোমাকে, তাও তোমরা তারা সহ্য করতে পারো না। উঠতে বসতে তোমরা তারে কথা শোনাও, কেমনে তারে বাইরে থেকে তারে দিবে হেই চিন্তা করো। কেন ও এত কি দোষ করছে? হ্যাঁ, তোমার বোনের মেয়েরে বিয়া করি না আর টাকা পাও নাই দে। হ্যাঁ, এখন আমার এই বউটারে তোমাকে সহ্য হইতেছে না কারো, তাই না? মানুষের টাকার প্রতি তোমাকে তো লোভ কিসের জন্যে? তাই আমি সিদ্ধান্ত নিছি, আমার এই বউরে নিয়ে আমি আর এই বাড়িতে এক মুহূর্তও থাকুম না। আমার যেই দিকে দুই চোখ যায় আমি ওরে সেই দিকে নিয়ে চলে যাবো।
বাবা তুই আমাকে একটাই মাত্র বলা, বাবা তুই বউটো নিয়ে কোনো হানে যাইস না বাবা, তুই বাড়িতে থাক, নাহলে আমরা কেমনে থাকুম। ঝামেলা বাজাইবার সময় তো খুব পারো, এখন কিছু কও না কে পোলারে।
নাইম বৌমা, আমি আমার ভুল বুঝতে পারছি, তোরা এই বাড়ি থেকে কোথাও যাবি না, তোরা এই বাড়িতেই থাকবি। এখন থেকে আমি আর আমার বৌমারে জ্বালামো না, আমার বৌমারে আমার নিজের মেয়ের মতোই রাখবো।
হ হ বৌমা, তোমার শাশুড়ি তো ভুল বুঝবার পারছে, তুমি তো আমাকে মেয়ের মতোই, তুমি তোমার শাশুড়ির মাফ করে দাও।
আপনি সব কি কইতেছেন? আমার শ্বশুর শাশুড়ি মানে আমার কাছে আমার বাবা মা, আপনার আমার কাছে মাপ চেয়ে আল্লাহর কাছে আমার গুনাহগার বানাই দিয়েন না।
বৌমা তুমি এত ভালো, আমি তোমার এতদিন চিনতে পারি নাই। চলো ঘরে চলো সবাই।
হ বৌমা, এতদিন তো তুমি রান্না বান্না করছো, আজকে তোমার শাশুড়ি মজা করে রান্না করবো আর আমরা সবাই মিলে জেলে খামু। চলো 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 যাও যাও।
আচ্ছা ঘরে চলো।
আপু, ওই দোকানের আচারটা না খায়েন না, একদমই মজা না।
কি ওই দোকানের আচার মজা না? তা আপনিও তো ওই দোকানের আচার খাইতেছেন, আবার আমার না করতেছেন কেন? হ্যাঁ যত সব। আপা আপনার এই আমড়ার আচার কত করে? আমড়ার আচার মাত্র পাঁচ টাকা। খাইবেন নাকি আপা একটা? পাঁচ টাকা? আমার আগে একটা দেন তো, খাই একটু টেস্ট করে দেখি। ঠিক আছে আপা দিতেছি, খারান। এনেন আপা। হুম আপা আপনার হাতের আমড়া আচারটা খুব মজা, অনেক মজা হয়েছে। আরেকটা দিব নাকি আপা? আমার আরেকটা দেন, আরেকটা দেন। ঠিক আছে আপা। আচার খাওয়ার পর থেকে আমার কেমন যেন মাথাটা ঘুরাইতেছে।
যদি ভালোবাসিস আমারে তুই ময়না রে, তোরে কিনা দিমু আমি সোনার গয়না রে।
চাচা কাম তো শেষ।
হ্যাঁ, কেউ তো দেখে নাই।
না না চাচা, কেউ দেখে নাই।
সাব্বাস বাস্তি, এইবার ওই মেয়ের দেমাগ কই থাকে আমি দেখুন। চল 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 বাস্তি, আমার একটু হেল্প করো।
ঠিক আছে চাচা চলেন, আমি নিয়ে যেতেছি।
স্যার আপনি কোনো টেনশন করবেন না, আমি যে গেট আপ নিয়েছি কেউ আমাকে দেখে বুঝতেই পারবে না যে আমি একজন সিআইডি। আর স্যার তদন্ত কমপ্লিট হলে আমি চলে আসবো। Okay sir.
Sir তার মানে আপনি সিআইডি?
ইয়ে মানে আপনি যেহেতু বুঝতেই পারছেন, দয়া করে কাউকে বলবেন না যে আমি সিআইডি।
স্যার একটা বড় ঘটনা ঘটে গেছে, একটা মেয়ে খুবই বিপদ আছে, আপনি তাড়াতাড়ি আমার সাথে চলেন।
আচ্ছা ঠিক আছে চলেন।
কিরে পাগল, তুই কি আচার খাইতেছিস নাকি?
আচার খাইতে আসি নাই রে, তোরে খাওয়াইতে আসছি।
কি তুই আমার আচার খাওয়াবি? পাগল হয়ে গেছিস নাকি? ও সরি, আমি তো ভুলেই গেছিলাম। তুই পাগল হবি কেমনে? তুই তো আগে থেকেই পাগল। তুই আমার আচার খাওয়াবি? এলাকার সবাই আচার খাওয়াই আমি, আর তুই কিনা আমার আচার খাওয়াইতেছস? যাই দেখ দেখ সর।
তুই কি আমার সত্যি পাগল ভাবছস? আমি পাগল না, সিআইডি অফিসার nayem।
স্যার আসসালামু আলাইকুম।
এখন সত্যি করে বল, ওই মেয়েটারে তুই কেন অজ্ঞান করছস?
মেয়ে অজ্ঞান? স্যার আপনি কি কইতেছেন? আমি তো সামান্য আচার বেচে খাই, আমি কিছু জানি না স্যার।
চুপ, একদম মিথ্যা কথা বলবি না। সত্যি করে বল কেন অজ্ঞান করছস? এটা দেখছস, একবারে গুলি করে খুলি উড়াই দিব।
স্যার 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 পিস্তলটা নামান স্যার, আমার অনেক ডর করতেছে। আমি স্যার আপনার সব কিছু খুলে কইতেছি। ওই যে ফেরদৌস চাচা আছে না?
বাস্তি, এলাকার মেয়েরা তো তোর কাছে আচার খাইবার আসে। এই যে এই ছবিটা দেখ, ভালো করে দেখ, এই মেয়েটা তোর কাছে আচার খাইবার আইলেই এই যে তোর এই মেডিসিনটা দিলাম, আচারের লগে মিশিয়ে খাওয়াই দিবি। অজ্ঞান হইলে আমার খবর দিবি, ঠিক আছে?
কি কোন চাচা মেডিসিন মিশাই দিম মানে? না না চাচা, আমি একজন মেয়ে মানুষ হয়ে আরেকটা মেয়ে মানুষের ক্ষতি করে পারলাম না, আপনি এটা নিয়ে যান।
আরে রাখ, তোর ব্যবস্থা আমি করতেছি। এই নে দুই হাজার টাকা রাখ, অজ্ঞান হইলে তুই খালি আমার খবর দিবি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে চাচা, দুই হাজার টাকা কামটা করে দিবনি। স্যার এখন তো আপনি বুঝতে পারলেন যে আমার কোনো দোষ নাই। স্যার আমার ছেড়ে দেন, আমি গরিব মানুষ, সারাদিন আচার বেচে খাই, আমার কোনো দোষ নাই, আমার ছেড়ে দেন স্যার।
ঠিক আছে, তোর আমি ছেড়ে দেবো, তার আগে তুই তোর ফেরদৌস চাচার কাছে আমাকে নিয়ে চল। চল।
ঠিক আছে স্যার আসেন, নিয়ে যেতেছি। ওরে বাবারে,
আমারে ছেড়ে দেন, আপনি আমার বাপের বয়সী, আমি আপনার কেমনে বিয়ে করি কোন? আমার যাইবার দেন।
চুপ, কোনো কথা কবি না। ঘরে শাড়ি গয়না সব রাখা আছে, কনে সাই যায়। আমি কাজই খবর দিছি, আজকেই তোরে বিয়ে করুম।
না, আমি আপনার বিয়ে করতে পারবো না।
এই কাজী চলে আসছে, থানায় নিয়ে তোর আমি বিয়ের স্বাদ মিটাইতেছি। তুই একটা মেয়েকে অজ্ঞান করে নিয়ে এসে তাকে অন্যায়ভাবে জোরপূর্বক বিয়ে করতেছস, এত সাহস তুই কিভাবে পাইলি? হ্যাঁ
স্যার, স্যার আমারে ক্ষমা করে দেন, ওরা আমি ভালোবাসি তাই।
স্যার আমারে ক্ষমা করে দেওয়া যায় না? আমি তো আপনাকে দেখাই দিলাম, এখন আমি তাহলে বাড়ি যাই।
এই তুই আবার কই যাস? হ্যাঁ তুইও তো সমান অপরাধী, তুই তো এর সাথে ভালোভাবে জড়িত আছিস, তোরা দুজনেই আমার সাথে থানায় যাবি। চল মুভ।
স্যার আপনার অনেক অনেক ধন্যবাদ ঠিক সময়ে এসে আমার জীবনটা বাঁচানোর জন্য।
ঠিক আছে, আপনি বাসায় চলে যান। এই চল চল।
এই যে দেন আপামনি, কোনো পোকা টোকা নাই।
আচ্ছা আমার কাছে একটা কলা দেন তো, আমি একটু দেখি।
ঠিক আছে দিতেছি। এই যে নেন। এই কলা নিয়ে যান, কলা অনেক সুস্বাদু কলা।
আম্মু আম্মু আমি কলা খাবো।
কলা খাবা? আচ্ছা কলা কত করে হালি?
আফা কলা বিশ টাকা হালি, আর এক ডজন ষাট টাকা।
ও আচ্ছা, কলা কি ভালো হবে?
হ অনেক ভালো হইব।
আমাকে একটা তাহলে ছিঁড়ে দেখান তো।
আচ্ছা ঠিক আছে দেখাইতেছি। এই যে দেন আপামনি, কোনো পোকা টোকা নাই।
আচ্ছা আমার কাছে একটা কলা দেন তো, আমি একটু দেখি।
ঠিক আছে দিতেছি। এই যে নেন।
হাই হাই, এই কলার মধ্যে তো দেখতেছি স্বর্ণ। এই দুইটার মধ্যেই স্বর্ণ দেখলাম, তার মানে এই সবগুলো কলার মধ্যেই স্বর্ণের কিছু আছে। এই সবগুলো কলাই আমার নিতে হইব, যেমনি হোক। আপনার এখানে কতগুলো কলা আছে আর কয় টাকা দাম? আমি সবগুলো কলা নিতে চাই।
আপামনি সবগুলা কলা তো আপনার দেওয়া যাবো না, আর কলার দাম হইতেছে পাঁচশো টাকা। আরেকজন আপামনি আছে, ওনার অর্ধেক কলা দিতে হইব।
উম, দিতে পারবেন না মানে?
না না আপা, এটা আমি পারবো না আপা।
এই কলাওয়ালা ভাই, আমার কলাগুলো প্যাক করে দেন।
ঠিক আছে দিতেছি আপামনি।
হ্যাঁ তাড়াতাড়ি দিন, আমার সময় নাই।
আমি তো বললাম এই কলাগুলো আমি নিব, প্লিজ আমাকে দেন। আপু আপনি অন্য কোথাও থেকে কলাগুলো নিয়ে নেন, আমি এই কলাগুলো নিতে চাই।
না না না, আমি অন্য জায়গা থেকে নিব কেন? আমি তো ওনাকে আগেই টাকা দিয়ে গেছি।
না না আপু, আপনি প্লিজ অন্য কোথাও থেকে নিয়ে নেন। আমার এই বাচ্চাটা না কলা অনেক পছন্দ করে, প্লিজ এই কলাগুলো আমি নিয়ে নেই। এই কলালা ভাই, আপনি আপুকে একটু বলেন না এই কলাগুলো আমি নেই, আমি আপনাকে দুই হাজার টাকা দিব।
আপনি যদি দুই হাজার টাকা দেন তাহলে আমি পাঁচ হাজার টাকা দিব।
পাঁচ হাজার মানে? আমি আপনাকে দশ হাজার টাকা দিব।
আপনি দশ হাজার দিলে আমি বিশ হাজার টাকা দিব।
আমি ওনাকে পনেরো হাজার টাকা দিব।
আমি তিরিশ হাজার টাকা দিব।
উনি যদি আপনাকে তিরিশ হাজার টাকা দেয়, আমি আপনাকে পঞ্চাশ হাজার টাকা দিব।
আমি সত্তর হাজার টাকা দিব।
মানে এই কলা তো আমিই নিয়ে ছাড়বো, আমি আপনাকে এক লক্ষ টাকা দিব।
ও টাকার এত গরম না? দিন ওনাকে এক লাখ টাকা দিন।
দেন কলা দেন, আমি টাকা দিচ্ছি।
এই যে আফামনি, এই যে আপনি কলা নেন, এই যে নেন।
এই নেন টাকা। চলো বাবা, এই কলাগুলো আমরা বাড়িতে নিয়ে যাই। চলো চলো চলো।
এত টাকা?
কলালা ভাই, আপনার তো তাড়াতাড়ি বিক্রি হয়ে গেল কলা, তাহলে আজকে আমি বাড়িতে যাই।
আচ্ছা ঠিক আছে
আর শুনেন, কালকে কিন্তু এর থেকে ভালো কলা আমাকে এনে দিবেন।
আফামনি, আপনি কোনো চিন্তা করেন না, এর সাথে ভালো কলা আপনারা বাইনা দেবো। আমি এখন যাই।
আচ্ছা ঠিক আছে, আমিও যাই, আমার কাজ আছে।
আরে এ দেখো কোথায় গেল? হ্যাঁ, বাসাটা তালা দিয়ে কোথায় গেল এই মুহূর্তে? আমি যদি সময় মতো ব্যাংকের টাকাটা জমা না দিতে পারি তাহলে আমার সব কিছু শেষ হয়ে যাবে। আমার মাথায় কোনো কাজ করতেছে না, মাথাটা নষ্ট হয়ে গেল। কই গেল? এই তুমি কোথায় গেছিলা? বাসাটা তালা রেখে তুমি কোথায় গেছিলা বলো? আচ্ছা যাই হোক শোনো, তোমার কাছে কালকে যে এক লক্ষ টাকা দিয়েছিলাম সেই এক লক্ষ টাকাটা আমাকে চালু করে দাও। ব্যাংকের সময় শেষ হয়ে যাচ্ছে, টাইম মতো টাকাটা জমা না রাখতে পারলে আমার সব কিছু শেষ হয়ে যাবে। তাতে দাও টাকাটা।
টাকা দিব মানে? আমি তো টাকাটা দিয়ে দিছি অন্যজনকে, টাকা দিয়ে কলা নিয়ে আসছি।
এই তুমি চুপ থাকো। আমি এত কষ্ট করে টাকাগুলো ম্যানেজ করে রেখেছিলাম শুধু ব্যাংকের ঋণ শোধ করার জন্য, আর তুমি কিনা সেই টাকা দিয়ে কলা কিনে নিয়ে আসছো। দেখো ফাজলামি কিন্তু একটা লিমিট আছে, তাতে টাকাটা দাও।
আরে রাখো তোমার এক লক্ষ টাকা, আমি যে কলা নিয়ে আসছি এই কলাগুলোর মধ্যে থেকে তুমি লাখ লাখ টাকা পাবা।
কি বলতেছো তুমি? মাথা মতো তোমার ঠিক আছে? তুমি কি সত্যি বলতেছো?
আমি কি তোমার মিথ্যা কথা কইতেছি? দাঁড়াও আমি তোমার কলাগুলা দেখাইতেছি। এই নাও দেখো,
দেখি তো। হাই হাই, হ্যাঁ সত্যি তো। আরে তুমি তো সত্যি কথাই বলছো আমার সাথে, এগুলো তো হাসাই স্বর্ণ। আচ্ছা আরেকটা কলা দেখি।
এই দেখো।
হাই হাই বউ তুমি কি করছো? তুমি একবার ফাটাই দিছো। শোনো, আমরা এই স্বর্ণ টর্ণ যা কিছু আছে সব কিছু বিক্রি করে ব্যাংকের ঋণগুলো শোধ করুম, আর যেগুলো টাকা টুকা বাঁচে আমাদের এই বাড়িতে পাঁচতলা ফাউন্ডেশন করুম, আর যদি আরো কিছু টাকা পাইছে যা সব একটু সম্পত্তি করুন, জমি জমা করুন।
তুমি এবার বলো আমি তোমার লক্ষ্মী বউ না?
এ বউ, আরে এগুলো তো স্বর্ণ না, এগুলো তো ইমিটেশন। এগুলো
কি কি বলতেছো তুমি এগুলা? দাও তো দেখি।
তুমি ভালো করে দেখো এগুলো, তুমি এইগুলো কোত্থেকে আনছো? তুমি ভালো করে দেখো।
আয় হায়, এটা তো সত্যি স্বর্ণ না। আমারে কি তাহলে কলালার থেকে আমি ঠকে গেলাম?
এই বউ তুই এগুলো কি করছস? এগুলো তো আসল স্বর্ণ না, এগুলো তো ইমিটেশন। লোভে পাপ, পাপে মৃত্যু। এই তুমি এই কলাগুলো কোত্থেকে কিনছো? তুমি তাড়াতাড়ি আমাকে সেখানে নিয়ে চলো, চলো চলো।
দুধের মধ্যে শিং মাছ আলো কই থেকে? আমি ভুল দেখছি না চাচা? হ্যাঁ, আপনার দুধ কত?
একশো টাকা সের হলে নিয়ে পারবেন।
এ চাচা, এই জগতে কি একশো টাকা কোনো দুধ আছে নাকি? কাকা আপনারটা কত?
আমারটাও একশো টাকা কেজি, দেশাল গরুর দুধ তো, তাই একশো টাকা কেজি।
কাকা আপনারটা কত নিবেন দুধ?
আশি টাকা হলে নিবার পারবেন।
এ দাদা, এ চাচা, একই জায়গায় দুধ বিক্রি করেন, ওনারটা আশি টাকা হলে আপনারটা একশো টাকা হয় কেমনে?
আরে বাইরে দেশাল গায়ের দুধ, এই জন্য একশো টাকা কেজি। আপনার জানে ভালো লাগে আপনি ওই জায়গা নিয়ে যান।
আচ্ছা তাহলে আমাদের দশ কেজি দুধ দেন চাচা। তাহলে জগের ভিতরে মাইপা দিতে থাকেন, যতটুকু কাটে দেন, বাকিটা বোতলে নিব নি।
এই রহম ভাই, এই আমার মাপলাটা ধরছে।
এই কাকা দাঁড়ান দাঁড়ান, ভাই দেখ তো কি যেন দেখা যাচ্ছে দুধের মধ্যে।
আপু দুধের মধ্যে মাছ দেখা যাচ্ছে।
আরে কাকা, এটা একটা কথা কইলে না, দুধের মধ্যে মাছ আইব কই থেকে? আপনি মনে হয় ভুল দেখছেন।
আরে কাকা আমি ভুল দেখছি না সঠিক দেখছি, আপনি দেখেন এখন। দুধের মধ্যে শিং মাছ আলো কই থেকে? আমি ভুল দেখছি না?
হাই রে হাই, কি একটা অবস্থা। এই মিয়া, দুধের ভিতরে শিং মাছ কেমন আসলো? হ্যাঁ
স্যার আমি আমি তো কিছু
এই মিয়া, আমতা আমতা করতেছেন কে? ভালো করে বলেন কেমন আসলো?
স্যার আমি তো কিছু কইবার পারুম না। ঘটনা হইলো মারে আজকে তো গরু দুধই দিল না,
আব্বা তাহলে কি করুম?
কি করবো লাগবো বুঝোস নাই? ওই যে কালকে যেটা করছিলি সেইটাই করবি। মাত্র ছয় লিটার দুধ হইছে, আমার তো আটশো টাকা লাগবো। ওই নদীতে যাইয়ে আরো চার লিটার পানি মিশাবি, তাইলেই দশ লিটার হয়ে যাইব। আশি টাকা কইরা দুধ, দশ লিটার হইলেই আমার আটশো টাকা পূরণ হয়ে যাইব। শিগগির যা, তাড়াতাড়ি ধর। আরে যা সে শিগগির যা।
আচ্ছা আব্বা যাইতেছি, কিন্তু একটা কথা আছে, বাজার থেকে আসার সময় আমার লাগে বাদামিটা না আনা লাগবে।
আর আনুমানি যা, খালি খাই খাই যা যা তাড়াতাড়ি যা।
ও আব্বা এই নাও তোমার দুধ,
এই তো এই তো কাম হইছে, হ্যাঁ আমার আটশো টাকা হয়ে যাইব।
আমার বাদামিটা না আনবা তো আব্বা?
আচ্ছা আচ্ছা মা আনুমানি, ঠিক আছে, আচ্ছা আচ্ছা যাইতেছি।
যাও তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি আই আব্বা, আমি গেলাম।
স্যার আসলে আমার মাইয়াটার ভুলের কারণেই মনে হয় দুধের মধ্যে শিং মাছ আইছে।
ও আচ্ছা, তার মানে আপনি প্রতিনিয়ত এরকম দুধে পানি মিশিয়ে বাজারে বিক্রি করতে নিয়ে আসেন না? আচ্ছা, এইরকম একটা জঘন্যতম কাজ করতে আপনার কি খারাপ লাগে না? আপনার বিবেক কি একটা বারও বাধা দেয় না? কিভাবে পারেন আপনি মানুষের এভাবে ঠকাইতে? যেহেতু আপনি একটা মারাত্মক ভুল করেই ফেলছেন, সেহেতু শাস্তি আপনার অবশ্যই পেতে হবে। এই আপনারা সবাই কি বলেন?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, শাস্তি হওয়া দরকার। হ্যাঁ, শাস্তি হওয়া উচিত।
তাহলে আমরা একটা কাজ করি, এই দুধের মধ্যে যে শিং মাছ আছে, এই শিং মাছ সহ পুরা দুধটা ওনার মাথায় ঢেলে দেই, তাতে করে ভবিষ্যতে এই ধরনের কাজ করার উনি আর সাহসই পাবে না।
এটাই করা উচিত। ওনার উচিত শিক্ষা না দিলে এই কাজ উনি বারবার করবো।
এখনই ঢেলে দিতেছি।
মারে দুধের মধ্যে আর পানি মিশাইস না মা। স্যার আমি মাপ চাই, আমি আর জীবনে কোনোদিন দুধে পানি মিশাম না, আমার আর বেজ্জতি করেন না, আমার এইবারের মতো ছাইরা দেন। আমি এই যে কানে ধরছি, আমি আর জীবনে কোনোদিন পানি মিশাম না, আমার ছাইরা দেন।
এখন ওনার একটা উচিত শিক্ষা হয়েছে, আশা করি এই ধরনের কাজ ভবিষ্যতে আর করবেন না। ঠিক আছে, আমি তাহলে আসি। হ্যাঁ।
আপু চলো, এবার থেকে আর দুধ কিনবো না।
আশি টাকা করে দুধ বেচো না, ওর জ্বালায় আমরা দুধ বেচা পারি না, দুধের মধ্যে পানি মিশিয়ে নিয়ে আহে লোক বাজার থেকে। আর এখন এই বাজারে
সবুজ, এটা তোমার সবুজ লুঙ্গি। সবুজ, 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 ওঠো তুমি, তোমার কি হলো? কেন আমার এত বড় সর্বনাশ করলো? সবুজ, সবুজ, তুমি উঠো। সবুজ, আমি এখন কি করি? আব্বা, আব্বা, আল্লাহ রে, আমার এই কি সর্বনাশ হইলো? হায় আল্লাহ, ভাবির কি হইছে? ভাবি তাড়াতাড়ি আসো। কি আমার সবুজ আর নাই আব্বা। কি আব্বা তুমি কই?
কি হয়েছে? তোমার কি হয়েছে?
কি হইছে? আব্বা, আপনার পোলা, আপনার পোলা আর পাইছে নাই আব্বা।
হ্যাঁ
আমি পাতা ছুটতে দেখি পাতার ভিতর আমার সবুজের লাশ।
কনে
ওই গাছ বাগানে আব্বা। আব্বা তাড়াতাড়ি আসেন আব্বা।
কি হয়েছে? কি হয়েছে কনে?
ভাইয়া, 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 সবুজ, তুমি কথা করো ভাই, সবুজ ভাই, সবুজ তোমার কি হলো?
কি হলো?
সবুজ ভাই, তুমি কথা করো সবুজ, তুমি উঠো ভাই। ভাবি, আমি এখন কি করবো? মমিতা, আমার স্বামী মারা গেছে, আমার স্বামীরে কেন জানি মাইরা ফেলাইছে স্যার।
আচ্ছা চাচা, ওর কি কারোর সাথে দ্বন্দ্ব ছিল?
ও স্যার, একটা লোকের যেমন সন্দেহ হয় স্যার, ওই যে আমাকে পাড়ায় নাক কাটা ফেরদৌস আছে, ও হলো মাদক ব্যবসায়ী করে, আর আমার পোলা এগুলা সহ্য করা পারে না, মাঝে মাঝে ওর সাথে ঝগড়া লাগে স্যার। আমার মনে হয় স্যার ওই কি আমার পোলাটার এই কাম করছে স্যার।
তুই জনদরদি হইছস।
আমি জনদর্দি হই নাই, এই গ্রামের মানুষ আমার ভালোবাসে।
এই তোর এত বড় সাহস, তুই আমার কাজের মধ্যে বাধা দেস।
তোর এই গ্রামে কোনো মাদক ব্যস্ত দেবো না, তোরেও আমি দেখে দেবো।
এত বড় সাহস, তোরে আমি খতম কইরা ফেলামু।
ও মাদক কারবারি ফেরদৌস, আমাদের থানায় বর্তমানে ওর নামে আটটি মামলা আছে।
হ্যাঁ স্যার, আমার স্বামী একদিন আমার এসে কইতেছিল যে ওর দোকানে নাকি নাক কাটা ফেরদৌস যাইয়া ভাঙচুর শুরু করছে। তখন আমার স্বামী যে ওই নাক কাটা ফেরদৌসের বিরুদ্ধে প্রতিবাদ করতে গেছে, তখন নাকি আমার জামাইরে ওই নাক কাটা ফেরদৌস মাইরা ফেলানোর হুমকি দিছে। আপনি স্যারের একটা বিচার করেন, ওরে ধরেন স্যার।
শুভ, এই লাশটা পোস্টমর্টেম করার ব্যবস্থা করতে হবে।
ওকে স্যার, আমি এখনই করতেছি।
আরে পাটোয়ারি মাল পাইয়া যাইবে।
এই তোর মাল ব্যবসা শিক্ষা দিতাছি, চল আজকে থানায়।
কি হইছে স্যার?
চল।
স্যার আমার ছেড়ে দেন, আমার ছেড়ে দেন স্যার।
ওই তেল কম দেখে গরম গরম মসমসা দুইটা পুরি দে তো।
দিতাছি স্যার।
এই যে নেন স্যার আপনার পুরি।
তোরা কইছি না তুই তেল ছাড়া পুরি দিবি, তুই তেল আলা পুরি দিছিস কি লিগে? যা চেঞ্জ করে নে যা।
আচ্ছা ঠিক আছে স্যার। চাচা এই যে ধরেন পুরি, পুরিতে বলে তেল বেশি হয়েছে, এর জন্য উনি এই পুরি খাইবো না। মধ্যে থেকে আমার গালের মধ্যে একটা চর দিল, তেল কম দা পুরি ভাইজা দেন।
কিরে, এই ব্লেড কই? কিরে, এই পুরীর ভিতর ব্লেড কই গেল?
কি জানি চাচা, আমি তো কিছু জানি না,
আমি নিজে এই দুইটা পুরীর ভিতরে দুইটা ব্লেড ভরে রাখছি। যদি এই পুরীর ভিতরে যদি ব্লেড না থাকে তাহলে ব্লেড ঢুকানো পুরিগুলা কই গেল?
আমি তো আর জানি না স্যার যে আপনি পুরীর ভিতরে বেরেট বইরা দিছেন।
আফা গরম গরম দেহা দুটা পুরি দেন।
আচ্ছা ঠিক আছে, খারাপ দিতাছি, এই নাও। তাই আমি গরম গরম দেহা দুইটা পুরি আপনার পোলারে দিয়ে দিছি, ওই যে ওই ঝুড়ির থেকে, আর ওই স্যাররে তো ওই যে আলমারির ভিতরে থেকে দুইটা পুরি দিছি।
আরে এই ঝুড়ির মধ্যে দুইটা পুরি আমার পুলারে দিছস? হাই কস কি তুই?
কি হইলো চাচা, কই যাইতাছেন?
ওই যা হওয়ার হোক তো, তুই আমার পুরি দে জলদি।
স্যার আজকে আর পুরি হইব না।
তাহলে খামা খায় তখন আমার দেরি করাইলি না।
এ ভাই কি হয়েছে তোর? ভাই কথা কো ভাই, ভাই ভাই কথা কস না কে?
কিসে?
এ আব্বা তুমি আমার তুমি আমার ছোট ভাইরে কি পুরি দিছো? খাওয়ার পর আর কথা কয় না।
এইটা আমার পাপের ফসল।
তোমার বাপের ফসল মানে?
কাকা এই দশ হাজার টাকা রাখো।
হঠাৎ করে তুই এই দশ হাজার টাকা দিতেছিস কে? আমি তো তোর কাছে কোনো টাকা পয়সা চাই নাই।
ওই যে তোমার হোটেল যে মাঝে মাঝে ওই যে nayem নামের একটা ছেলে পুরি খাইতে আসে না, এই যে দুইটা বেলেট দিলাম, ওই পুরির ভিতরে দুইটা বেলেট ঢুকাই দিবা, আর ওই পুরি খায়া ওইটি শেষ। এই কারণে তোমারে দশ হাজার টাকা দিলাম।
ও বাইস্তা, তুই কোনো চিন্তা করিস না, আমি এমন সূক্ষ্মভাবে কাম করুম, হ্যাঁ একদম ক্লিয়ার হয়ে দিব, মানুষের চিন্তা ভাবনাই করতে পারবো না যে এই পুরি খাইয়ে কামটা হয়েছে।
আব্বা তুমি এটা কি করছো? সামান্য কয়টা টাকার জন্য তুমি তোমার নিজের সন্তানরে নিজ হাতে শেষ করে দিছো। তুমি বাপ না, তুমি বাপ নামে কলঙ্ক। আমি তোমারে পুলিশে ধরাই দিব, আমি তোমারে পুলিশে ধরাই দিব।
কি হইল রে?